নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? পৌলমীর ব্লগে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে শনিবার, আর শনিবার সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। তা আমার মেয়েকে দেখতেই পাচ্ছেন গলায় I card ঝুলিয়ে একটা ইয়েলো রঙের ফ্রক পরে নেমেছে। এখন টোটো আসছে কিনা দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি। টোটো দাদা আসতে দেরি করছে, সেজন্য একটু বাগানে এলাম। বাগানে সদ্য ফুটেছে ফুলগুলি, দেখতে খুব সুন্দর লাগছে। জবা ফুলগুলো তো এখনো ফুটতেই পারছে না, কুড়ি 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 হয়ে আছে। একটু বেলা হলে খুব সুন্দর ফুটে যাবে। কলকে ফুলগুলোও ফুটেছে, আকন্দ ফুলও গাছে খুব হয়েছে। আগে জানেন তো আরও অনেক গাছ ছিল, দোপাটি গাছ ছিল, কদম গাছ ছিল, এখন সেই গাছগুলো নেই। শিউলি গাছ ছিল, তো অনেক গাছ এখন মরে গেছে। আসলে মাটিটা একটু পোকাও লেগে গিয়েছিল। তো আমি আর মেয়ে দুজনে মিলে এখন গাছ দেখছি। সেই করতে করতে টোটো চলে এসেছে। আর আজকে ছিল আমার মেয়েদের স্কুলে কালার ড্রেস। আসলে ওদের তো ফার্স্ট আর থার্ড স্যাটারডেটা কালার, মানে শনিবারটা হয়, মানে এই দুটো স্যাটারডে হয়, আর সেকেন্ড আর ফোর্থ স্যাটারডেটা ছুটি থাকে। আর বেশিরভাগ ডেগুলোই এই ইয়েলো ডে, রেড ডে, এগুলো সেলিব্রেশন এই স্যাটারডেতেই হয়। তো ওই জন্য আজকে yellow day, friendship day celebration হবে। তো এখানে ইয়াশুবাবুও সেজেছে ইয়েলো ড্রেস পরে, আর আমার মেয়েও ইয়েলো ড্রেস। আর ওরা এত খুশি হয় এই ইয়েলো ড্রেস পরে, যে কোনো কালার ড্রেস ওরা খুব খুশি হয়। অন্যান্য দিন ওই একঘেয়েমি স্কুল ড্রেস পরে যখন যায়, ঘুমিয়ে যায়, মানে যেতে চায় না, কাঁদতে থাকে, ঘুম থেকে উঠবে না। কিন্তু আজকে প্রত্যেকের মাদের একই কথা, সকলে একদম এনার্জেটিক। আর এইটা স্কুল ছুটির পরের ভিডিও। তো স্কুল থেকে ফিরে আসার পথে নিয়েছি একটা ব্রেড। আমার মেয়ে টোটোতে উঠেই বলছে ও আজকে ব্রেড বাটার খাবে, স্যান্ডউইচ খাবে, হয়তো কেউ টিফিনে নিয়ে গেছে, তো ওই জন্য একটু ব্রেড নিতে গেলাম। তো ব্রেড নিয়ে ফেরার সময় দেখছি দোকানে ওই চাকলি বিস্কুটগুলো এসেছে। ওই চাকলি বিস্কুটগুলো আমার খুব ফেভারিট, বহু বছর হয়ে গেছে আর খাইনি, তা আজকে ওই জন্য এক প্যাকেট কিনে আনলাম। তো বাড়িতে তো গিয়ে অনেক কাজই হলো, কারণ গিয়ে দেখছি যে হেল্পার যে দিদি, সে হেল্পিং যে দিদি সে আসেনি, তো সেই জন্য ফুল টুল তুলে নিয়ে এলাম। ফুল টুল তুলে নিয়ে এসে গতকাল যে কাঁচা হয়েছিল জামা কাপড় এক চেয়ার ভর্তি হয়েছিল, তো ওইগুলো ভাবছি গোছাবো, কিন্তু ওইগুলো গোছানোর আগে স্নান করে নিলাম। তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়িতে প্রায় এখন দেড়টা বেজে গেছে। মাঝে যে কি কাজ করলাম তার তোমাদের সাথে ভিডিওতে দেখানো হয়নি। আসলে মাঝখানে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করলাম, তার আগে আমার মেয়েকে একটুখানি বাটার ব্রেড করে দিলাম, আমি নিজে একটু টোস্ট খেলাম, চা খেলাম, দেন তারপরে ঠাকুর ঘর গেলাম, বিছানা তুললাম, সমস্ত কিছু করে আর তারপরে এলাম হচ্ছে যে মেয়েকে স্নান করালাম। মেয়েকে স্নান টান করানোর পর নিজে স্নান করে হাজব্যান্ডকে খেতে দিয়ে এখন এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। কারণ এখন যদি না জামা কাপড়গুলো গোছায় তাহলে মেয়ে হচ্ছে যে খাওয়ার পর ঘুমিয়ে যাবে, তারপরে নিজে খেয়ে আবার বাসন ধোয়ার ব্যাপার থাকে। তার কারণ বল তোমাদের সাথে তো আগেই বলেছি যে বাসন ধোয়ার মেয়ে আমরা পাচ্ছি না, প্রায় এক মাস হতে যাচ্ছে, সে নিজেদেরকেই সবটা করতে হচ্ছে। তো সেই জন্য তখন আর পসিবল নয়। তো ওই জন্য আমি চেষ্টা করি যে স্নান ধান করে বেরিয়ে এই সমস্ত কাঁচা কাপড়গুলো গুছিয়ে দিতে। তার কারণ রুমের মধ্যে না ওই এক চেয়ার এক টেবিল ভর্তি জিনিসপত্র কাঁচা জমে থাকা দেখতেও বিরক্তি লাগে, খুব মেশি লাগে। তো যাই হোক, গুছানো হয়ে গেছে, বা যে যার জায়গায় সেগুলোকে সেট করে রেখে দেবো। আর আমার মেয়ে এখন এখানে বসে বসে পুতুলের সাথে বক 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 করে যাচ্ছে। সত্যি কথা, আজ তোমাদের সাথে যখন ভয়েস ওভার দিচ্ছি, দিতে দিতে আমার একটা কথাই মনে হচ্ছে যে মেয়ে কি ছেলে কি প্রত্যেকের লাইফের প্রত্যেকটা ফেজ আলাদা রকম। তুমি সেটাকে কতটা এনজয় করে করতে পারবে এইটা বড় ব্যাপার। আমাদেরও একটা সময় শৈশব ছিল, তারপরে কৈশোর এলো, তারপরে তো বিয়ে শাদী হয়ে গেল। তো এখন যে এখন যে মিডিল এজটা আমরা পার করছি, কত দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব, আর প্রত্যেকটা তো আমরা মানে মেনেও চলছি, প্রত্যেকটা তো আমরা সেই পরপর কাজগুলো করেও যাচ্ছি। ছোটবেলায় কি আমরা এই সমস্ত এত করতাম? মাদেরকে দেখতাম সারাদিন কত পরিশ্রম করে জামা কাপড় গোছাচ্ছে, আমাদের পড়াচ্ছে, খাওয়াচ্ছে সব। তারপরে যখন বড় হলাম তখনও মা করে দাও, মা করে দাও, এই কথাগুলো আমার মতন বা আমার এজে যারা আছে প্রত্যেকেই হয়তো করে, হয়তো এটা বয়সেরই ধর্ম। তারপরে যখন একটা মেয়ে বড় হয়ে বিয়ে হয়ে যায়, সে কতটা সংসারী হয়ে যায়। সে যেই মেয়েটা সংসারের কিছুই জানতো না, সে আস্তে আস্তে কত গোছানো সংসারী হয়ে যায়। তো যাই হোক, তোমাদের তো বললাম আমি স্নান করে এসে আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। দেখো সত্যি কথা বলতে কাজ করে না নিজের শরীরচর্চায় বলো, নিজের অফ টাইমে ফোন দেখা বলো, এইগুলো করতে আমার খুব ভালো লাগে। ওই এক গাদা কাজ পড়ে থাকবে আর আমি সেই ফাঁকে নিজের শরীরচর্চা বলো বা যদিও সবসময় সেটা হয় না, বাট তাও ফোন নিয়ে বসে থাকবো, আমার আবার একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েকে খাওয়াবো। তার আগে ভাবলাম যে একটুখানি সকাল থেকে টোনারটা মাখা হয়নি, টোনার একটুখানি অ্যালোভেরা জেল এগুলো মেখে একটু সিঁদুরটা পরে তো এখন মেয়ের খাবার বাড়তে যাব। তো চলো আমার সাথে ভিডিওটি তোমরাও দেখতে থাকো। আজকে রান্না বান্না কি হয়েছে আমি সেরকম কিছু জানি না, তার কারণ আমি আজকে কিচেনে একদমই ঢোকার মতো সময় পাইনি। তো রাঁধুনি যে দিদি সে আর মা তাকে বলেছে, দুজনে মিলেই সমস্ত কিছু করেছে। তো এখন মোটামুটি আমার এখানে সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখবে স্নান করার পর না আমরা সে ছোট থেকে একটা অভ্যস্ত, স্নান করার পর এটাকে সাজ বলে না, এটাকে নিজের একটা পরিচ্ছন্নতা, একটা যত্ন নেওয়া বলে। একটু সিঁদুর পরা, একটু টিপ পরা, নিজের মুখটাই কি ভালো লাগে। আমি তো যখন টাইম পাই একটু টিপ পরে নিই। টিপ পরলে কি সুন্দর লাগে না মুখটা দেখতে, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যেন টিপ পরলেই অর্ধেক সাজ আমাদের কমপ্লিট হয়ে যায়। যদিও একটু বউ বউ দেখতে লাগে, আর সত্যি তো আমরা তো আদতে বউ হয়েই গেছি, তাই না?
মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমি। আজ যেহেতু শনিবার, আজকে আমাদের ভেজ, তো এখানে ভাতে ঘি নিয়ে নিয়েছি, তার সাথে হয়েছে একটা শাক চচ্চড়ি, কুমড়ো টুমড়ো দিয়ে একটা শাকের ঘন্ট, তার সাথে আলু পোস্ত, লাল লাল করে আলু পোস্ত, আম কেটে নিয়েছি, তার সাথে আছে মুগের ডাল আর আছে ওল ভাতে। ওলটাকে মা সর্ষে লেবু সমস্ত কিছু দিয়ে মাখিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এখন সন্ধ্যে ছটা, চলে এসেছি আমি এখন কিচেনে, মেয়েকে পিডিয়াশিওর করে দেবো। ও ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠে বিকেলবেলাতে পিডিয়াশিওর খায়, তো তাই ভাবলাম ওকে করে দিই। আর আজকে বিকেলের রুটিনটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সচরাচর আমার বিকেলে মানে সন্ধ্যের সময়ের ভিডিও করা হয় না, সকাল থেকেই যতটা করা হয়। তো প্রথমেই বলেছি আমি প্রথম প্রথম ভিডিও করছি, হয়তো একটু ভুল ত্রুটি হতেই পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এখন এই দুধটা আমি তুলে রাখছি, তার কারণ আমি এখন বানাবো চা। সন্ধেবেলায় তোমরা তো আমার যারা পুরোনো ভিডিও দেখেছো জানো যে আমি একটু দুধ চা খেতে ভালোবাসি, তো সন্ধেবেলায় ওই জন্য দুধ চা করবো। আর এক্সট্রা যে দুধটা সেটা তুলে রাখলাম মেয়ের জন্য। মেয়ে হয় রাত্রে দুধ ভাত খাবে, নাহলে পরের দিন সকালে ওকে দুধ মুসলি খাইয়ে দেবো। দুধটা যেহেতু আসতে এখন দেরি হয়, ফলে সকালবেলাটা খুব সমস্যা হয়। আর আমি জানো তো চায়ে চিনি ছাড়া খেতে পারি না, লিকার চা আমি চিনি ছাড়াই খাই, আর সকালে যেহেতু লিকার চা খাই চিনি ছাড়া, কিন্তু দুধ চায়ে আমার এক চামচ হলেও চিনি লাগে। আমি একদম চিনি ছাড়া এলাচ ছাড়া চা খেতে পারি না। আর আমি যে চাটা করি না, চাটা আমার একটু কড়া হয়, তাই আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ড দেখে বলে বাবারে একদম লাল করে দিয়েছে চাটাকে, কালো করে দিয়েছে। আমার না ওই সাদা সাদা দুধ গন্ধ থাকবে, অনেকের বাড়িতে গিয়ে দেখেছি এরকম চা দেয়, আমি খেতে পারি না, আমার খুব মানে গা গুলিয়ে যায়। তো আমি একটু চাটা করা, একজনেরই চা করছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা চা পাতা দিচ্ছি। তোমরা কে কি চা পাতা ইউজ করো আমাকে কমেন্টে জানাবে তো। আমি টাটা টি গোল্ড ইউজ করি। তো এখানে চাটা তাই ফুটতে অনেকটা টাইম লাগবে, সেই ফাঁকে আমি এখন চলে এসেছি আর বাকি কাজগুলো করতে। এখন বোতল ভরা আছে, বাসন গোছানো আছে, আর মা যেহেতু লিকার চা খায় তাই খুব কম টাইম লাগে, আর মা এখনও ওঠেনি, তাই ভাবলাম আমার চাটা হয়ে গেলে কাজ গোছানোর পর মায়ের চাটা করে একদম মাকে দিয়ে আসবো। তো এই ফাঁকে জলের বোতলগুলো তাই ভরে নিচ্ছি। মেয়েদের জীবনটাই হয়তো ওরকম, মেয়েরা যেই বাসাতেই যায় সেই বাসাতেই নিজের একটা সংসার গড়ে তোলে। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন বিয়ে হয়নি, তখন পড়াশুনো করতাম ইউনিভার্সিটি কলেজে, তখন কিন্তু আমি ওইখানেও সব সময় গুছিয়ে কাজ করার চেষ্টা করতাম। জানি না কেন আমার ছোটো থেকেই গুছিয়ে কাজ করতে, যবে থেকে ছোটো বলতে যবে থেকে আমি করতে পারি, যে স্কুলের যখন শেষের টাইম বা কলেজ থেকেই কাজ করা শুরু করলাম। তা এখন মায়ের চাটা করে নিচ্ছি, তোমাদেরকে বললাম বাসন মোটামুটি গোছানো হচ্ছে, মায়ের চাটা বসিয়ে দিলাম। মাও উঠে গেছে, মাকে লিকার চা করে দেবো।
তো যাই হোক, যে কথা তোমাদেরকে বলছিলাম, পড়াশুনোর ক্ষেত্রেই কি সংসারের কাজের ক্ষেত্রেই কি আমি গুছিয়ে কাজ করতেই পছন্দ করি। আমার না ওই এপাশ ওপাশ চাট ভাট ওই সব কাজ করতে ভালো লাগে না। আর এই যে সেই চাকলি বিস্কুটটা তোমাদেরকে বলেছিলাম, তো সেই চাকলি বিস্কুট একটা নেব, নিয়ে চা খেতে যাব। সেই সময় হাজব্যান্ড হাজির যে আমাকে ম্যাগি করে দাও। যেহেতু শনিবার দিনটাও বাইরের খাবার খায় না, তো সেই জন্য শনিবার দিন ওকে একটু ম্যাগি করে দেবো আর কি। তো ওর ম্যাগিটা বসিয়েছি, জলটা গরম হতে বসিয়েছি, তার সাথে আমি একটুখানি মায়ের চাটা ছেঁকে মাকে দিয়ে আসবো। আর আমার ম্যাগি হচ্ছে মানে আমার মেয়েকে এক চামচ হলেও দিতে হবে, না হলে কেঁদে ফাটিয়ে দেবে, এত ম্যাগি লাভারও। তো এখানে ম্যাগিটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ম্যাগিটা ওকে দিয়ে দেবো। আর আজকে সন্ধেবেলায় রাত্রেবেলায় মা বললো পাটিসাপটা করার জন্য, তো ওই জন্য পাটিসাপটার জন্য নারকোলটা কুড়ে দিয়ে গেছে মালাদি। তো মেয়েকে আগে একটু পড়তে বসে, পড়িয়ে টড়িয়ে আসার পর বেশিক্ষণ লাগবে না, দশ বারোটাই হবে। আর তার সাথে একটু আলুর তরকারি করব। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে কি, চেঞ্জটা না সকলেরই দরকার। ওই রুটি পরোটা লুচি খেয়ে খেয়ে বাবার হাজব্যান্ড বা আমাদেরও বলো আর ভালো লাগছে না। তাই গরমকালটা ঠিক এখন নয়, গরমকালটা কমে এখন বর্ষাকাল, ফলে একটু ওয়েদারটা একটু সামান্য ঠান্ডা। তা তাহলে এই পাটিসাপটাকে কিন্তু এতদিন পর যেহেতু হচ্ছে, প্রায় চার পাঁচ মাস তো হয়েই গেছে শীতকালটার পর, ফেব্রুয়ারি থেকেই গরম বলা যায়, ফেব্রুয়ারি থেকে পাঁচ চার পাঁচ মাস তো হয়ে গেছে। তাই আজকে পাটিসাপটাটা যে করছি প্রত্যেকের ভালোই লাগবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে জিনিস না প্রত্যেকেরই ভালো লাগে। এই একঘেয়েমি জিনিস কারোরই পছন্দ নয়। এই পাটিসাপটাও যদি আবার আমি এখন সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন করে করতে থাকি, এটাও হয়তো একটা একঘেয়েমি চলে আসবে। আমার মেয়ে আবার পাটিসাপটাকে বলে দোসা, যেহেতু আমরা ওকে ধোসা মাঝে মাঝে টিফিনে করে দিই, ছোটো ছোটো ওই ধোসা ঠিক বলতে ওই যে সুজি ধোসা যেগুলো হয় বা চাউল ধোসা যেগুলো হয় সেগুলো ছোটো ছোটো করে করে দিই। তো ও ভাবছে এটা ধোসা, ও সবাইকে বলছে আজকে মাম্মা ধোসা বানাচ্ছে, আমরা ধোসা খাবো। এসে দেখে গেছে, দিয়ে আমাকে জিজ্ঞেস করছে মা তুমি ধোসা বানাচ্ছ? প্রচুর এনকোয়ারি ওর, খুব এনকোয়ারি সমস্ত কিছুতে। রাত্রি যদি হলো পড়া হয়ে গেল, ঠাম্মির ঘরে গেল, এরপর থেকে শুরু হলো। সত্যি মেয়েদের প্রত্যেকটা লাইফের ফেজগুলো খুবই সুন্দর, ভীষণ এনজয়েবল। বিয়ের আগে কি আমরা কখনোই ভেবেছি যে বিয়ের পর এত দায়িত্ববান হয়ে যাব? আমি তো অন্তত ভাবিনি। কিন্তু সত্যি এখন কত সংসারী হয়ে গেছি, গুছিয়ে সংসার করছি। আসলে সংসার করার আগে সংসারের যে সদস্যগুলো সেইগুলোর সঙ্গে না একটা ভালো কানেকশন হওয়াটাও খুব দরকার। ভালো বন্ডিং থাকলে সেই সংসার সত্যিই সুখের হয়। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.